আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে পলটা দেখাতে নিয়ে যাব, এই পলের সাথে একটা বড় স্কুল আছে, সরকারি স্কুল। এটা হলো মধ্য কামারজুরি আবুল ফজল স্কুল। তো এখান দিয়ে সামনে হলো মোল্লা মার্কেট। মোল্লা মার্কেট দিয়ে ঘুরে ওই এই রাস্তা দিয়ে ওই যে মানুষ যাইতেছে, এটা একটা রাস্তা তিরিশ ফিট, এই রাস্তার সামনে দিলে জমিটা। তো এই পাকা রাস্তা দিয়ে হাইটা গেলে আমরা তিন থেকে চার মিনিটের মধ্যে ওই পলটা যাওয়া যায়। ওই সামনে দেখতেছেন অনেক মিল কারখানা, এই যে অনেক শেড ফ্যাক্টরি, বিভিন্ন বড় বড় ফ্যাক্টরি আছে আশেপাশে, এগুলো সব ভাড়ার রুম, বিভিন্ন মিল কারখানা, গার্মেন্টস, বিভিন্ন প্রতিষ্ঠান আছে। এই যে একটা বড় প্রতিষ্ঠান, ওই সামনে একটা গার্মেন্টস। এই মার্কেটটার নাম হলো মোল্লা মার্কেট। এইটা হলো আমাদের আজকের কাঙ্ক্ষিত জমির যাওয়ার রাস্তা। এটা সামনে একটা মোল্লা মার্কেট আছে, ওই রাস্তা গেছে গা, এটা গেছে গা হারিকেন বাস স্ট্যান্ড। এটা নতুন বাজার মার্কেট। এই সামনে হলো ইকবাল মোল্লার অফিস। সবাই মেন রাস্তায় ভিডিও করি না, মেন রাস্তা অনেক শব্দ হয়, শব্দের জন্য ভিডিও বোঝা যায় না। তো এটা হলো সম্পূর্ণ হলো সাবেক কাউন্সিলর ইকবাল মোল্লার অফিস বা মোল্লা মার্কেট। এই হলো মোল্লা মার্কেট। এই মোল্লা মার্কেট থেকে সামান্য একটু উত্তরে গেছে তিন চার মিনিট, এখানে আজকে জমিটা। তো এই যে আমি অটো তুলে যাইতেছি, আমার মাত্র সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবো মোল্লা মার্কেট থেকে। এই যে আইসাই পড়ছি, দুই মিনিটও লাগবো না, এক মিনিটের দূরত্ব আর কি।
আর একটা প্লট পাইছিলাম বুঝছেন, ওই যে পাতা পরে এই যে ওই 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 পিচ ঢালা রাস্তার থেকে বাগানের আগে।
হুম, এটা হলো ছোটো মোল্লা মার্কেট, এইখান দিয়ে যাইবো।
হ্যাঁ, এই যে।
এখান দিয়ে গাড়ি নামতাছে দেখি, তাহলে গাড়ি দেখলে এক মিনিট লাগবো না, পাঁচচল্লিশ সেকেন্ড গেছে গা। এটা হলো আমির মোল্লা মার্কেট, ওটা হলো ইকবাল মোল্লা মার্কেট নাকি? এটা হলো বারো ফুটের রাস্তা।
মসজিদটা উজারপাড়া মদিনা মসজিদ, মসজিদের সামনে অটো থুইয়া শব্দ দোষ নজরে মরাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো বারো ফিট রাস্তা। তাই জমিটা কীভাবে কীভাবে বুঝাই দিব ভাই দেন, এই বাউন্ডারি থেকে না,
এই যে হ্যাঁ বাউন্ডারি থেকে বাউন্ডারি থেকে পূর্ব পশ্চিমে ওই তাল তালের তো যেটা তালটা তালটা তালটা
ওই যে সিমেন্ট টাল, এটা হলো যে দুই দিন ধরে বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির পানি ওই দেখেন যে ওইখানে আবার ওসা সামান্য একটু আর কি নিচা, এগুলো বৃষ্টির পানি জমছে। এটা হলো রাস্তা। এই সাইডের থেকে আপনার আড়াই তিন কাটা স্কোয়ার করে দিব, যতটুকু নেন তিন কাটা চার কাটা হলে তো দিব।
হ্যাঁ এরকম আড়াই তিন টাকা নিলে
এই বাড়ির সাথে এগুলো সব ভাড়া, এখান কত করে ভাড়া চলে?
এগুলো তিন হাজার রুম যেরম এরম বারো
তো এখান দিয়ে হ্যাঁ রুম বুঝে ভাড়া, এখান তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ভাড়া চলে। এই সামনে হলো, এই সামনে দিয়ে অল্প একটু সামনে গেলে সাততলা গার্মেন্টস। এই হলো আজকের কাঙ্ক্ষিত প্লট। এই সামনে বিদ্যুতের খুঁটি আছে, এখান বারো ফিটের রাস্তা,
সব ভাড়াইছে, এগুলোকে সব ভাড়াইছে, সব ভাড়া
সব বাড়ি না। এই পর্যন্ত সীমানা সোজা করে দিব।
সীমানা ওই তারে খামো পর্যন্ত।
হ্যাঁ ওই পর্যন্ত জমি তো বুঝলামই, এখান থেকে ওই সোজা করে বাস পর্যন্ত এইভাবে জমিটা স্কোয়ার করে দিব।
হ্যাঁ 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 এইভাবে। হ্যাঁ,
জমি সম্পূর্ণ স্কোয়ার হবে, বাড়ির মতো স্কোয়ার হয়ে যাবে। এই দুই দিনের বৃষ্টির পানিতে রাস্তা তো পানি ছিল, এগুলো হলো বৃষ্টির পানি, পানি সমস্যা না, পানি বাইজে থাকে না। তো সম্পূর্ণ উঁচা জমি, এই যে রাস্তার লেভেল জমি। তো এই ভিডিওটা দেখে যাদের নিতে মন চায় তো অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন।
জমি কিন্তু মনে করেন এগারো কাটা, কথা হচ্ছে।
জমি সম্পূর্ণ জমি এগারো কাটা, হ্যাঁ, এবং আড়াই বা তিন কাটা স্কোয়ার করে জমি বেচবো আর কি।
হ্যাঁ এগারো কাটা ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে দিলে এবার এদিক দিয়ে হ্যাঁ একটা প্লট হয়ে যাবো গা, হ্যাঁ ওইভাবে নিবে।
জমি কি এক মালিকের না?
হ্যাঁ এক মালিক, এক মালিক।
সব কাগজপত্র অনলাইন করা আছে রেডি।
হ্যাঁ একদম কাগজপত্র কোনো নেই, এই দুই কাগজপত্র।
তো এইভাবে আমরা জমিটা স্কোয়ার করে দিব। ওইখান থেকে আরেকটা প্লট বাকি উনি অন্য কাজে রাখবো।
এই পাশে প্লট, ওই পাশে প্লট।
হ্যাঁ, এই বাড়ির সাথে স্কোয়ার করে এই এই সোজা করে স্কোয়ার করে আপনার জমি বুঝাই দিয়ে দিব। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।